চাষের জমিতে সদর্পে ঘুরে বেড়াচ্ছে খোদ রয়েল বেঙ্গল টাইগার। হৃষ্টপুষ্ট চেহারা তার, চলছে তর্জন গর্জন, মাঠের মধ্যেই করছে ছোটাছুটি। দূরে দাঁড়িয়ে আর্তনাদ করছেন গ্রামবাসীরা। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার অধিকাংশ লোকের মোবাইলে ছড়িয়ে পড়ল এমন একটি ভিডিও। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে এই ভিডিও ঘোরাফেরা করতে দেখা গেল সকাল থেকে। ভিডিওর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ক্যাপশন ঘুরতে থাকলো, বাংলা বিহার সীমান্তবর্তী কুশিদা গ্রাম পঞ্চায়েতের পাশে বিহারে বেলুয়া এলাকার কোন একটি গ্রামে এই বাঘ দেখা গিয়েছে। কার্যত এর জেরে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদা, তুলসীহাটা, রশিদাবাদ, বড়ই গ্রাম পঞ্চায়েতের এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। আর এই গুজবের জেরে অনেকেই বন দফতরে ফোন করে বাঘটিকে কবজা করতে ফোন পর্যন্ত করলেন। তবে বন দফতর থেকে বিভিন্নভাবে খোঁজ চালিয়েও বাঘের হদিশ পাওয়া গেল না। এমনকি পার্শ্ববর্তী রাজ্য বিহার এবং ঝাড়খণ্ড এলাকাতেও এমন ঘটনার খোঁজ পাওয়া যায়নি বলে দাবি বন দফতরের।
এইবিলাক গৈ আছে।